বন্ধুরা, আজকের পর থেকে পার্লার যাওয়ার ঝামেলা একেবারে শেষ, কারণ ম্যানিকিওর পেডিকিওর কিংবা দামি দামি ফেসিয়াল করানোর মানে ঝামেলাই থাকবে না যদি তোমরা এই ঘরোয়া রেমেডিটা করে নাও। আর এই ঘরোয়া রেমেডি করার জন্য তোমাদের বাজারেও যেতে হবে না, কোনো কিছু কেনা লাগবে না, ঘরে থাকা কিছু জিনিস দিয়ে এই পাওয়ারফুল রেমেডি তৈরি করে নিতে পারো। তো এই যে তোমরা টমেটোটা দেখতে পাচ্ছ, এই টমেটোতে মানে আরও কিছু মেশাবো যেটা এই রেমেডিটা একেবারে পাওয়ারফুল হবে। যাদের মুখে কালো দাগ ছোপ কিংবা মেছতার দাগ কিংবা ব্রণ এইসব ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য এই ভিডিও, কারণ এটা অনেকটাই পাওয়ারফুল রেমেডি তৈরি হবে। তার জন্য নিয়েছি দেখো বন্ধুরা টমেটো। আর এই টমেটোটা পুরোটাই লাগবে না, একটা মুখের জন্য মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, আর তার মানে এক টুকরো লাগবে, চার ভাগের এক ভাগ। তোমরা দেখে বুঝতে পারছো কতটা আমি গ্রেট করলাম। আর এটা গ্রেট করার কারণ হচ্ছে এখান থেকে রসটা বার করতে হবে তার জন্য। তো আমার মতে এইভাবে ঘষে নিলে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, এটাকে আমি না একটা পাতলা কাপড়ে ছেঁকে নেব, ঠিক আছে? তো আমি এটা এই দেখো পাতলা কাপড়ে ছেঁকে নিয়েছি, যাই হোক কোনো কারণে সেটা ক্যামেরায় ক্যাপচার হয়নি। তো যাই হোক, এটা মেন কথা হচ্ছে ছাঁকনায় ছাঁকলে কিন্তু ভালো হবে না, যদি পাতলা কাপড়ে ছাঁকো তাহলে বেশি ভালো হবে, ঠিক আছে? এবারে এর মাপজোক যদি ঠিকঠাক রাখো তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এই দেখো বন্ধুরা, আমি একটা চামচ নিয়েছি আর এই চামচের এক চামচ টমেটোর রস বার করেছি, ঠিক আছে? এবারে চলো এটা আমি সাইডে রেখে দিলাম। এবারে আরও কিছু উপকরণ এতে মিক্স করব, আর সেটাও খুবই সহজে রান্নাঘরে পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার হাতে আলু। তো এটা অনেক বড় আলু, তাই বলে এতটা আলু লাগবে না, একেবারে অল্প পরিমাণে আলু লাগবে। তো কতটা আমি গ্রেট করছি তোমরা দেখে নাও। এই দেখো, মানে ছোট্ট একটা টুকরো লাগবে আলুর। আর এই দেখো হয়ে গেছে, এতটুকুই লাগবে। মানে একবারের জন্য যদি তৈরি করো তাহলে অল্প পরিমাণে করতে হবে। আর আমার মতে এটা রেখে করা যায় দু চার দিনের জন্য, কিন্তু আমার মতে না এটা যখন করবে তখনই এটা তৈরি করা সব থেকে ভালো হবে। তো বন্ধুরা এবারে ওই যে আমি টমেটোটাকে ছেঁকেছিলাম, মানে চিপে রসটাকে বার করেছিলাম এই কাপড়ে, তো ওই কাপড়েই আমি মানে আলুর রসটাকেও বার করে নেব, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চেষ্টা করবে পাতলা একটা কাপড় নিয়ে আর এই রসটাকে বার করে নিতে, কারণ ছাঁকনি চা ছাঁকনিতে যদি বার করতে যাও তাহলে কিন্তু হয়তো ভালোভাবে মানে রসটা বেরিয়েও আসবে না, আর সেই ছাঁকাটা কিন্তু ভালোও হয় না, আর কাপড়ে বেশি ভালো হয়। তো যাই হোক, এটাকেও মেপে নেব, ঠিক আছে? এক চামচ যেহেতু টমেটোর রস এখানে দিয়েছি, তো ওই চামচেরই এক চামচ দিয়ে দেবো আলুর রস।
তো এই দেখো বন্ধুরা, আমি যেহেতু প্রায় মানে এই রেমেডিগুলো করে থাকি, তাই আমার মানে আন্দাজ হয়ে গেছে যে কতটা গ্রেট করলে কতটা রস বার হবে। তো যাই হোক, কোনো সমস্যা নেই, ছোট্ট একটা টুকরো নিলেই যথেষ্ট। এবারে এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক চিমটে মতো, এক চিমটে কিংবা দুই চিমটে এখানে হলুদ দিয়ে দেবে, ঠিক আছে? যদি কস্তুরি হলুদ থাকে তাহলে সেটাই দেবে, যদি না থাকে তাহলে রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করি সেটাই দেবে, ঠিক আছে? তো এই তিনটেকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ওই চামচেরই এক চামচ দিয়ে দেব হচ্ছে বেসন। তো বেসনটা অবশ্যই দিতে হবে। তো পরিমাপগুলো আমি যেভাবে বললাম ঠিক সেইভাবেই করতে হবে। এক চামচ এখানে বেসন দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে মুলতানি মাটিও দিতে পারো, অর্ধেক হয়তো মুলতানি মাটি আর অর্ধেক বেসন, এভাবেও মিশিয়ে নিতে পারো। তারপরে এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো বন্ধুরা, এখানে আরও একটা জিনিস দেব, সেটাও আমার মতে প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো যাই হোক, এটা হচ্ছে মধু। আর মধুটা দিতে হবে অল্প, এই দেখো ব্যাস এতটাই, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে এটা আমি তৈরি করলাম, এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল একটা রেমেডি। যদি সপ্তাহে তোমরা তিন দিন দিতে পারো, মানে একদিন পর পর যদি এটা ব্যবহার করতে পারো, তাহলে দেখবে মুখে যে মানে ফাইন লাইন্স, রিঙ্কল কিংবা ব্ল্যাক স্পট, মেচতার দাগ, মানে যে কোনো দাগ আস্তে আস্তে গায়েব হয়ে যাবে। যে কোনো রেমেডি একদিন ব্যবহারের মানে হান্ড্রেড পারসেন্ট ফল পাওয়া যায় না, এটা সবাই জানো। অবশ্যই এটা মানে একদিন অন্তর অন্তর কিছুদিন করে দেখো, অবশ্যই মুখে যদি মেচতার দাগ থাকে কিংবা অন্য কোনো স্পট থাকে, সেগুলো কিন্তু একেবারে উধাও হয়ে যাবে। আর আর শুধু তাই নয়, আমাদের ত্বককে টান টান করে রাখতে সাহায্য করবে। তো এটা এইভাবে মুখে, হাতে, গলায়, পায়ে, মানে পুরো শরীরে যেখানে খুশি সেখানে লাগাতে পারো। আর এটা যে কোনো বয়সের ছেলেমেয়েরা লাগাতে পারো, কোনো সমস্যা নেই। আর এইভাবে লাগিয়ে তোমরা হালকা হাতে মাসাজ করতে থাকবে, দেখবে আস্তে আস্তে শুকিয়ে যাবে, তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এইভাবে সপ্তাহে তিন দিন তোমরা করতে পারো। তো কিছুদিনের মধ্যে দেখবে মুখের যে কালো দাগ ছোপ সব কিছু গায়েব হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।